এটা তো আনলিমিটেড।
বাজেট পাঁচের মধ্যে ছিল।
10,000, 20,000-এর মতো, 6,000 এরকম, 5,000 টাকা,
25, 30,000-এর মতো।
10, 8, 9, 25,000।
জান্নাতে। কোথায়? জান্নাতে। এই জন্য মারা ইনফিনিটি, যত দিবেন মায়েরা না করে না। 10টা শাড়ি দেন, এরপরে যদি বলেন আর লাগবে, দিলে ভালো হয়, দিলে ভালো হয়, বলবে না যে আর লাগবে না, কি কয়? দিলে ভালো হয়। এটা ওদের দোষ না, এটা জান্নাতের ওই প্রবৃত্তি তাদের ভিতরে, তারা সৌন্দর্যকে পছন্দ করে, ঠিক না বাটি? হলিয়া রাসূল বলেছেন, ওই মেয়ে নেককার যে মেয়েকে দেখে তার স্বামী খুশি হয়ে যায়, ওই মেয়ে নেককার যেই মেয়ে তার স্বামীর অনুপস্থিতিতে কাউকে হেলো কয় না, স্বামীর সম্পদগুলো হেফাজত করে, ওই মেয়ে নেককার স্বামীর অনুপস্থিতিতে যে নিজের চরিত্রকে হেফাজতে রাখে, ওই মেয়ে কি নেককার। আর একটা নেককার মেয়ের দাম দুনিয়া আখিরাতের চেয়ে সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি। রাসূল বলছেন তিনটা নিয়ামত যার ঘরে, দুনিয়া আখিরাতের সর্বশ্রেষ্ঠ নিয়ামত আল্লাহ তার ঘরে দিয়েছে। প্রথম হলো লিসানান যাকিরান, সব সময় যে জিহ্বা জিকির করে কার? আল্লাহর জিকির, উঠতে বসতে চলতে ফিরতে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। জিহ্বা কখনো খালি থাকে না। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু। আহা, কি মনে করেন আপনারা নিজেদের? দেখেন রাসূলের সব গুনাহ মাফ, ঠিক না বেঠিক? সূরা ফাতির 2 নম্বর আয়াত, গুফিরা লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা মা তাআখার। সেই নবী দৈনিক 100 বার বেশি তওবা করতেন। আবু হুরায়রা বলছেন 70 থেকে 100 বার ইস্তেগফার করে ফেলতেন রাহমাতাল লিল। কারোর সাথে কথা বলছেন, এর ভিতরে পড়ছেন আস্তাগফিরুল্লাহ, তিনার কোনো গুনাহ নাই, পড়েছেন যাতে আমরা পড়তে পারি। এরপরে 2 নাম্বার বলছেন কালবান খাশিয়া, যেই অন্তর কাকে ভয় করে? আল্লাহকে ভয় করে। আজান হলো দুনিয়া একদিকে, আমার নামাজ একদিকে, ঠিক না ঠিক? আজান হলো আর কোথাও যাব না, কোথায় কোথায়? নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। কি আছে? নামাজ আছে। নামাজ নামাজ নামাজ। আগে হিসাব হবে কিসে? মান হাফাজা সালাতাহ, যে নামাজকে হেফাজত করবে তাকে হেফাজত করবেন কে? আর যে নামাজ নষ্ট করবে তার সব আমল নষ্ট করে দিবেন কে? খবরদার, নামাজ যেন নষ্ট না হয়ে যায়। নামাজ সুন্দর করে পড়েন, নামাজগুলো শিখেন। মসজিদগুলোতে গেলে মনে হয় কি পড়ে এরা। আপনাদের এলাকায় নাই, অনেক এলাকায় গিয়ে দেখি, একখানে মাগরিব পড়লাম, একবারও রব্বানা লাকাল হামদ করতে পারিনি। সামি আল্লাহু লিমান হামিদাহ। আমি তো একটু কথা কওয়া মানুষ, আমি বললাম হুজুর আমি তো একবারও রব্বানা লাকাল হামদ করতে পারি নাই। কয় আমি ইমাম না, আমি মুয়াজ্জিন।
আমি বললাম, তো ইমাম কোথায়? কয় ইমাম ছুটিতে গেছে। তো আপনি রব্বানা লাকাল হামদ কইতে না পারলে আপনি নামাজ পড়াইছেন কেন? রাসূল বলছেন, ইমাম বলবে সামি আল্লাহু লিমান, আমরা বলবো রব্বানা লাকাল। যে রব্বানা লাকাল হামদ পড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলছেন বলে দাও আমি সাথে সাথে তার জীবনের সব গুনাহ মাফ করে দেই। এরপরে সাহাবী পড়েছেন হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। রাসূল আরো লম্বা দোয়া পড়ছেন, রাসূল পড়ছেন মিলউল আরদ মিলউস সামাওয়াত মিলউ মা শি'তা মিন বা'দ আহলুস সানাই আল মাজদ আনতা হাক্কু মা ক্বালা লাকাল আবদ কুল্লুনা লাকা আবদ আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইতু লা মু'তিয়া লিমা মানাআত ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ। এখন লম্বা করলেই কয় এটা লা মাযহাবি। আরে মিয়া কি লা মাযহাবি? লা মাযহাবি বলতে কোনো জিনিস দুনিয়াতে কথা কন না কা। প্রত্যেকটা লোকেরাই কোনো না কোনো ইমামের ভক্ত, ঠিক না বা ঠিক? কিসের লা মাযহাবি? হাত এখানে বাদস, তুই ইমাম আহমদ ইবনে হাম্বলের অনুসারী, তুই শাফির অনুসারী, তুই মালিক রহমতুল্লাহ আলাইহির অনুসারী, তুই হাত বাঁধস না, আছে না নাই? কথা কন না কেন? দেখবেন কিছু লোক হাত বাঁধে না, বাঁধবো না কি করবি কর, আছে না? মক্কা শরীফে গেলে বেশি দেখা যায়, অন্যান্য জায়গাতেও দেখা যায়। তা আমি এদেরকে জিজ্ঞেস করলাম তোমরা কি খবর? তোমারটা তুমি পড়ো। এরা হলো ইমাম মালিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো তাহাজ্জুদে লম্বা সময় হাত এভাবে ধরে রাখতে রাখতে ব্যথা হয়ে যেত, ছেড়ে দিতেন, ওটাই তিনি গ্রহণ করেছেন। এগুলো সৌন্দর্য, এগুলো নিয়ে ঠেলাঠেলি করার কিছুই নাই। আপনি মসজিদে ঢুকলে আগে ইমামকে অনুসরণ করবেন, ঠিক না বা ঠিক? ইমাম যদি আসতে আমিন বলে আপনিও আসতে বলবেন। আর ইমাম যদি জোরে কয় আপনি চুপ করে বসে থাকবেন, কোন দুঃখ? মক্কা শরীফে ইমাম কি করে? কি করে? জোরে কয়। আপনারা কি করেন? কথা কন না কা? জোরে, কত জোরে পারি বলে দেবো ইনশাআল্লাহ। ইমামের আগে কিছুই করবেন না। আমাদের সবগুলো ইমাম সুন্দর নামাজ পড়ে, ঠিক না বা ঠিক? কথা কন না কেন? নামাজের সৌন্দর্য ইমামদের কাছে আছে না নাই? কত সুন্দর করে সালাম করে, কত সুন্দর করে কেরাত পড়ে, তারপরে আপনারা বেতন দেন না। 7,000 টাকা বেতন 3 মাস বাকি আসেনি, কিন্তু মুখে কোনো মলিনতা নাই। সব ডাক্তার ফেল, হুজুরের কাছে যায়, হুজুর ডাক্তাররা কইছে আর সম্ভাবনা নাই, আপনি একটু ফু দিয়ে দেন। হুজুর ফু দেওয়ার পরে পোলা এখন তাজা হয়ে আড়ে। কিরে তুই তাজা হয়ে আড়স? ওই যে আপনার পানি ফোড়া খেয়েছি না, এরপর থেকে তাজা হয়ে গেছে। তো হুজুরের হাদিয়া কই?
কই হাদিয়া? ইমাম সাহেবেরা টাকা দেয়া ছাড়া ফু দিবেন না। আপনি যদি মনে করেন আপনার ফুয়ে ভালো হবে, এক ফু দিয়া 30টা ছাগল নেন। কয়টা? আবু সাইদ খুদরি 30। এখন লম্বা করলেই কয় এটা লা মযহাবি। আরে মিয়া কি লা মযহাবি? লা মযহাবি বলতে কোনো জিনিস দুনিয়াতে কথা কন না কা। প্রত্যেকটা লোকেরাই কোনো না কোনো ইমামের ভক্ত, ঠিক না ঠিক? কিসের লা মযহাবি? হাত এখানে বাদস, তুই ইমাম আহমদ ইবনে হাম্বলের অনুসারী, তুই শাফির অনুসারী, তুই মালিক রহমতুল্লাহ আলাইহির অনুসারী, তুই হাত বাঁধস না। আছে না নাই? কথা কন না কেন? দেখবেন কিছু লোক হাত বাঁধে না, বাঁধবো না কি করবি কর, আছে না? মক্কা শরীফে গেলে বেশি দেখা যায়, অন্যান্য জায়গাতেও দেখা যায়। তা আমি এদেরকে জিজ্ঞেস করলাম, তোমরা কি খবর? তোমারটা তুমি পড়ো। এরা হলো ইমাম মালিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো তাহাজ্জুদে লম্বা সময় হাত এভাবে ধরে রাখতে রাখতে ব্যথা হয়ে যেত, ছেড়ে দিতেন, ওটাই তিনি গ্রহণ করেছেন। এগুলো সৌন্দর্য, এগুলো নিয়ে ঠেলাঠেলি করার কিছুই নাই। আপনি মসজিদে ঢুকলে আগে ইমামকে অনুসরণ করবেন, ঠিক না বা ঠিক? ইমাম যদি আসতে আমিন বলে, আপনিও আসতে বলবেন। আর ইমাম যদি জোরে কয়, আপনি চুপ করে বসে থাকবেন, কোন দুঃখ? মক্কা শরীফে ইমাম কি করে? কি করে? জোরে কয়। আপনারা কি করেন? কথা কন না কা? জোরে, কত জোরে পারি বলে দেবো ইনশাআল্লাহ। ইমামের আগে কিছুই করবেন না। আমাদের সবগুলো ইমাম সুন্দর নামাজ পড়ে, ঠিক না বা ঠিক? কথা কন না কেন? নামাজের সৌন্দর্য ইমামদের কাছে আছে না নাই? কত সুন্দর করে সালাম করে, কত সুন্দর করে কেরাত পড়ে, তারপরে আপনারা বেতন দেন না। 7,000 টাকা বেতন 3 মাস বাকি আসেনি, কিন্তু মুখে কোনো মলিনতা নাই। সব ডাক্তার ফেল, হুজুরের কাছে যায়, হুজুর ডাক্তাররা কইছে আর সম্ভাবনা নাই, আপনি একটু ফু দিয়ে দেন। হুজুর ফু দেওয়ার পরে পোলা এখন তাজা হয়ে আড়ে। কিরে তুই তাজা হয়ে আড়স? ওই যে আপনার পানি ফোড়া খেয়েছি না, এরপর থেকে তাজা হয়ে গেছে। তো হুজুরের হাদিয়া কই? কই হাদিয়া? ইমাম সাহেবেরা টাকা দেয়া ছাড়া ফু দিবেন না। আপনি যদি মনে করেন আপনার ফুয়ে ভালো হবে, এক ফু দিয়া 30টা ছাগল নেন। কয়টা? আবু সাইদ খুদরি 30।